অবশেষে বাংলাদেশের বিশ্বকাপ দল ঘোষণা করা হয়েছে। 15 সদস্যের স্কোয়াডে সাইফুদ্দিনের না থাকাটাই চমক। ইনজুরি নিয়েও আছেন তাসকিন আহমেদ, দলের সহ অধিনায়ক তিনি। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বিশ্ব আসরে বাংলাদেশের স্বপ্ন সারথীদের নাম ঘোষণা করেন। সেরা দল দিলেও সেরা পারফরমেন্স নিয়ে সন্দিহান প্রধান নির্বাচক।
সব অপেক্ষা আর নাটকের অবসান। ১৯তম দেশ হিসেবে বিশ্বকাপ স্কোয়াড প্রকাশ করল বাংলাদেশ। জনাকীর্ণ সংবাদ সম্মেলনে সেরা ১৫ জনের নাম জানিয়ে দিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন।
মোহাম্মদ নাজমুল হোসেন শান্ত দলনায়ক, তাসকিন আহমেদ, লিটন কুমার দাস।
দলে চমক থাকবে না জানাই ছিল। তিন ওপেনার ও অলরাউন্ডার সাকিব সহ স্কোয়াডে ৮ ব্যাটার। সাকিব, মেহেদী, রিশাদের সঙ্গে স্পিন অ্যাটাকে তানভীর ইসলাম, পেসে তাসকিন, মুস্তাফিজ, শরীফুলের সঙ্গী তানজিম সাকিব, রিজার্ভ হাসান মাহমুদ ও আফিফ হোসেন। এর মধ্যে প্রথমবার বিশ্বকাপ খেলার অপেক্ষায় তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী, তানভীর ইসলাম, রিশাদ হোসেন ও তানজিম সাকিব। সব ছাপিয়ে একটা প্রশ্ন উঠেছে বারবার, কেন নেই সাইফুদ্দিন? তানজিম সাকিবের এগিয়ে থাকার ব্যাখ্যা দিলেন প্রধান নির্বাচক।
তার একাগ্রতা, তার থেকে তার যে দেওয়ার মাঠে যে দেয়া ডেলিভার করার যে প্রচেষ্টা, সেটা তাকে কিছুটা এগিয়ে রেখেছে। As a fieldsman he is very good and as well. আমরা যে কারণে একটু বেশি মুখিয়েছিলাম সাইফুদ্দিনের দিকে, ব্যাটিং করার তিনি খুব একটা সুযোগ পাননি। তার ডেথ ওভারে ইয়র্কার করার যে অ্যাবিলিটিটা ছিল সেটা অনেক কম পরীক্ষিত লক্ষিত হয়েছে, সেখানে আরও অনেক উন্নতি করতে হবে।
ইনজুরি নিয়েও আছেন তাসকিন আহমেদ, দলের সহ অধিনায়কও তিনি। তবে কবে নাগাদ পুরোপুরি ফিট হবেন এই পেসার তা নিশ্চিত নয়। তবু দলের অন্যতম সেরা পেসারকে পাওয়ার আশা ছেড়ে দিচ্ছে না বিসিবি।
তিনি হয়তো বিশ্বকাপ চলার কোন একটা পর্যায়ে সুস্থ হয়ে যাবেন, সেই আলোকেই তাকে দলভুক্ত করা হয়েছে। এবং যদি রিপ্লেস করতে হয় সেখানে আমাদের একটা ফার্স্ট চয়েস ছিল Hasan Mahmud, but bit unfortunate তাকে আমাদেরকে ক্যারি করতে হচ্ছে, বাট হোপফুলি যে হয়তো তাকে লাগবে না, বাট লাগলেও লাগতেও পারে। বাট অফকোর্স আমেরিকার সঙ্গে খেলাতে তো লাগবেই।
টানা অফ ফর্মের পরও লিটন দাসের উপর আস্থা, বিকল্প না থাকায় ৪ স্পিনার নেয়া কন্ডিশন বিবেচনায়।
যাব এবং সেক্ষেত্রেই তখন এসছে যে আমরা কোন কন্ডিশনে কোন প্রতিপক্ষের এগেনস্টে এবং তাদের ব্যাটিং স্ট্রেংথে ব্যাটসম্যানদের প্যাটার্নটা কত, ডান হাতি বাম হাতির ক্ষেত্রে আমরা সেটাকে গোনার চেষ্টা করেছি। শুধু একজন ওপেনার না, আমাদের লিটনকে রিপ্লেস করতে গেলে তার উইকেট কিপিং অ্যাবিলিটিটাও সেখানে এসছে, কারণ আমাকে দুটো উইকেট কিপার নিয়ে যেতেই হবে এবং কনকাশনের ব্যাপারগুলো আপনারা সবাই জানেন। তো
সেরা দল বাছাইয়ের দাবি করলেও পারফরমেন্স নিয়ে চিন্তিত প্রধান নির্বাচক।
চেষ্টা করতে হবে, নাহলে এই ফর্ম কন্টিনিউ হলে তো এটা ডেফিনেটলি একটা অনেক চিন্তার ব্যাপার। তো আমরা আশা করি
ইকরাম হুসাইন, চ্যানেল 24, ঢাকা।
প্রথমবার টি-20 বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ৬ জন: তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী, রিশাদ হোসেন, তানজিম সাকিব এবং তানভীর ইসলাম। বাংলাদেশের তারুণ্যের প্রতীক এই ৬ ক্রিকেটার। নিজেদের সেরাটা দিয়ে বিশ্বকাপকে স্মরণীয় করে রাখতে চান তারা।
15 জনের স্কোয়াডে একজন আছেন যিনি টি-20 বিশ্বকাপের সবগুলো আসরে খেলেছেন, তিনি সাকিব আল হাসান। এমন কীর্তি বিশ্বে আর কেবল রোহিত শর্মার। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও সাকিবের এটাই শেষ বিশ্বকাপ, তা অনেকটাই নিশ্চিত। বিপরীতে এই স্কোয়াডে 6 ক্রিকেটার আছেন যাদের এবারই প্রথম। তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব ও তানভীর ইসলাম। যুব বিশ্বকাপ জয়ী দলের ওপেনার তানজিদ তামিম এক বছর আগে জাতীয় দলের সুযোগ পেয়েই ওয়ানডে বিশ্বকাপের টিকিট পেয়েছিলেন। বছর ঘুরতে না ঘুরতে টি-20 বিশ্বকাপ দলে। তামিমের ব্যাটিং অ্যাপ্রোচে মুগ্ধ বোর্ড সভাপতিও।
তানজিদ তামিমের অ্যাপ্রোচটা ভালো, টি-20তে আমাদের এরকম অ্যাপ্রোচ থাকা ভালো।
তাওহিদ হৃদয়কে নিয়ে নতুন করে কিছু বলার নেই। এক বছরের মধ্যে রঙিন পোশাকে স্থায়ী জায়গা করে নিয়েছেন। তার ব্যাটিংয়ের ধরন টি-20-র জন্য আদর্শ, চাপের মধ্যেও স্বভাবসুলভ ব্যাটিং করতে পারেন। দীর্ঘদিন ঘরোয়া ক্রিকেটে সব ফরম্যাটে পারফর্ম করা জাকের আলী আলোচনায় আসেন গেল বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ইম্প্যাক্ট ইনিংস খেলে। বিশ্বকাপে তার হাতেই উঠবে কিপিং গ্লাভস। বিশ্বকাপ আসে যায় অন্য সব দলে থাকলেও বাংলাদেশের স্কোয়াডে দেখা যায় না কোনো রিস্ট স্পিনার। এবার সে আক্ষেপ ঘোচালেন রিশাদ হোসেন, হতে পারেন দলের এক্স ফ্যাক্টরও।
এগুলো তো এখনো সেট না করাই ভালো ভাইয়া, সবকিছু তো আল্লাহর কাছে। নর্মাল আর কি, নর্মাল আছি যে চেষ্টা করে নিয়ে সর্বোচ্চ দেওয়ার আর কি। না, দেশবাসীর জন্য অবশ্যই দেশবাসী আমার জন্য দোয়া করে, আমরা যেন আমাদের বেস্টটা দিয়ে দেশকে ভালো কিছু দিতে পারি, এই আর কি।
সাইফুদ্দিনের পরিবর্তে সুযোগ মিলেছে তানজিম হাসান সাকিবের। গেল বছর এশিয়া কাপে ভারতের বিপক্ষে অভিষেক। অ্যাটাকিং বোলিংয়ের সাথে ব্যাট হাতে বড় শট খেলার সামর্থ্য রাখেন। দলের চতুর্থ স্পিনার তানভীর ইসলাম মাত্র 4 ম্যাচ খেলেছেন। কোনো চমক দেখাতে না পারলেও ইকোনমি রেট দিয়ে নির্বাচকদের আস্থা অর্জন করেছেন।
আমি তো ওইখানে কখনো যাইও না, আর উইকেট নিয়ে অতটা ভালো জানিও না। আমাদের ভিডিও অ্যানালাইসিস আছে, তারপরে হেড কোচ, টিম ম্যানেজমেন্ট যারা যারা যেই প্ল্যান দিবে, হয়তো বা ইউএস এর সাথে আমাদের কিছু প্র্যাকটিস আছে, ওই সময় বোঝা যাবে যে উইকেট কেমন।
মার্কিন মুলুকে বিশ্বকাপ প্রস্তুতির শেষ সুযোগ পাবে 6 তরুণ সহ পুরো দল। Ashik Rudra, Channel 24, Dhaka.
Gazi Ashraf Hossain লিপুর বিশ্বকাপ স্কোয়াড নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন। একমত সাইফুদ্দিন না থাকায় অলরাউন্ডার মোসাদ্দেক হোসেনকে দলের সঙ্গে চেয়েছিলেন তিনি। স্পিন ইউনিটে তাইজুল না থাকায় অবাক আরেক সাবেক অধিনায়ক রকিবুল হাসান।
খুব অগণিত খেলোয়াড় নেই যাদেরকে নিয়ে আমরা একে একে বিশ্লেষণ করে এই জায়গায় কার জায়গায় কে রিপ্লেসড হতে পারে, সেরকম খুব একটা সুযোগ আনফর্চুনেটলি আমাদের কাছে ছিল না।
বিশ্বকাপ স্কোয়াডে নেই বড় চমক, 15 স্বপ্ন সারথীকে নিয়ে প্রশ্ন তোলার সুযোগ খুব একটা নেই। পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন বাদ পড়ায় হতাশা প্রকাশ করেছেন অনেকে। জিম্বাবুয়ে সিরিজে 4 ম্যাচে 8 উইকেট নেয়া এই পেসারের বাদ পড়াকে অবশ্য স্বাগত জানিয়েছে সাবেক প্রধান নির্বাচক।
এখানে ডেথ ওভারের কথা বলেছে, ডেথ ওভার কিন্তু আমাদের সব বোলাররা কিন্তু স্ট্রাগল করে এখানে অলমোস্ট এটা করে, কারণ আমাদের যে স্ট্যান্ডার্ড অফ বোলিং আমাদের এখন, এখানে কিন্তু সবার ক্যাপাবিলিটি আছে ভালো করার, এবং যেহেতু চারটা সিম বোলার নিতে হবে ওখানে, এই জন্য চিন্তা ভাবনা করে সাইফুদ্দিনকে অফ করেছে।
ইনজুরির কারণে তাসকিনের স্কোয়াডে থাকা নিয়ে ধোঁয়াশা ছিল। ডানহাতি পেসার এখন সহ অধিনায়ক। যুক্তরাষ্ট্র সিরিজে তাসকিনকে বিশ্রাম দেওয়ার পরামর্শ।
সামনে যেটা ইউএসএর সাথে খেলা আছে, এখানে হয়তো স্কিপ করাতে পারে।
অলরাউন্ডার মোসাদ্দেককে রিজার্ভ বেঞ্চে দেখতে চেয়েছিলেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন। আরেক সাবেক অধিনায়ক রাকিবুল হাসানের মতে তাইজুল ইসলামের শূন্যতা ভোগাতে পারে টাইগারদের।
Taijul is an orthodox left arm spinner, left arm spinner right arm ব্যাটসম্যানের এগেনস্টে বগি বোলার। আপনি ক্রিকেটে যদি অপোনেন্টের উইকেট নিতে না পারেন, আপনি বিপদে আছেন, সেটা টি-20 হোক, 50 ওভার হোক, টেস্ট ম্যাচ হোক।
তো মোসাদ্দেককে চিন্তা করা যেত রিজার্ভে, কেউ কারো ইনজুরি হলে এক্সট্রা ব্যাটসম্যান কাম একটা অলরাউন্ডার যদি চিন্তা ভাবনা করতো, মোসাদ্দেকের কথাটা এখানে রাখা যেত।
অফ ফর্মে থাকা লিটন দাস টিকে যাওয়ায় অবাক হচ্ছেন না ক্রিকেট বিশ্লেষকরা, তবে মনের যত্ন নেয়ার পরামর্শ।
তার মেন্টাল ফিটনেস নিয়ে মনে হচ্ছে, স্কিলে, তার টেকনিকে একটা প্রবলেম হচ্ছে। ব্যাটিংয়ের সময় তার ব্যাট খুব কুইক সামনে চলে আসতেছে প্যাডের, সে স্ট্রেট ড্রাইভ খেলতে যায়, যখনই নাকি আর নিউ বল, তখন বল সুইং করে, ওই সময় দেখবেন সে এবং শান্ত একই সমস্যায় আছে।
বিশ্বমঞ্চে টাইগারদের ম্যাচ বাই ম্যাচ খেলার কথা বলেছেন সাবেক দু অধিনায়ক। শ্রীলঙ্কার বিপক্ষে ভালো শুরুর প্রত্যাশা মিনহাজুল রাকিবুলদের।
ছিল হাসান মাহমুদ।
Ariful Islam, channel 24, Dhaka.
বিশ্বকাপ যাত্রার আগে নাজমুল আবেদিন ফাহিমের টিপস নিলেন সাকিব আল হাসান। মিরপুরের হোম অফ ক্রিকেটে সকালে একাকী অনুশীলন করেছেন সাকিব। জিম্বাবুয়ে সিরিজের 2 ম্যাচে ব্যাট হাতে সুবিধা করতে পারেননি, করেছেন 22 রান। শুধু তাই নয়, গেল 15 টি-20তে নেই কোনো হাফ সেঞ্চুরি। তাই ব্যাটিংয়ে বাড়তি মনোযোগী বিশ্বসেরা অলরাউন্ডার। হোম অফ ক্রিকেটের সেন্টার উইকেটে দীর্ঘ সময় ধরে নক করেছেন তিনি।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
ফুটবলের খবর জানাবো এবার। ফেডারেশন কাপ ফাইনালেও বসুন্ধরা কিংস আবাহনীকে 3-0 গোলে বিধ্বস্ত করে প্রথমবারের মতো ট্রেবল জয়ের হাতছানি লিগ ও স্বাধীনতা কাপ চ্যাম্পিয়নদের। এদিকে একদিন পিছিয়ে 22 মে হবে আসরের ফাইনাল।
ফুটবল এখনো বেঁচে আছে মানুষের হৃদয়ে। মোরসালিন, রাকিব, জামালদের জন্য গ্যালারিতে স্লোগান ওঠে। তারকা ফুটবলারের সাথে ছবি তোলার আকাঙ্ক্ষায় ঠাঁই দাঁড়িয়ে থাকেন সমর্থকরা। ম্যাচ শেষেও রেশ রয়ে যায়। মৌসুমে আরও এক বসুন্ধরা আবাহনীর দ্বৈরথে জয়ী দল কিংস। এ জয় ফেডারেশন কাপের সেমিফাইনালে নিয়ে গেল বসুন্ধরাকে। প্রথম ট্রেবল স্বপ্ন পূরণে বাকি এক ম্যাচ। বিপরীতে শূন্য হাতে আরও এক মৌসুম শেষের অপেক্ষায় আবাহনী। ঐতিহ্য যেন ইতিহাসেই বন্দী। Morning shows the day. গোপালগঞ্জে 7 মিনিটে এগিয়ে যেতে পারত আকাশী নীলরা। কিংস গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণকে একা পেয়েও লক্ষ্যে শট করতে পারেননি কর্নেলিয়াস স্টুয়ার্ট। পুরো ম্যাচেই গোল অধরা আবাহনীর। সুযোগ রবিনিও মোরসালিনরা নষ্ট করেছেন, তবে 21 মিনিটে আর ভুল নয়, রবসনের গোলে কিংসের লিড। প্রথমার্ধে সমতায় ফেরার আরও সুযোগ পেয়েছে আবাহনী, কিন্তু ম্যাচ জুড়ে যে ফিনিশিং দুর্বলতা, তাতে গোল কিভাবে ধরা দেবে? একাদশে ফেরা জামাল ভুঁইয়াও মধ্য মাঠে ম্লান। দ্বিতীয়ার্ধটা একেবারে নিজেদের করে নিয়েছে বসুন্ধরা। 71 মিনিটে ডোরিয়েলটন ম্যাজিকে আরও এগিয়ে কিংস। যদিও এই গোল নিয়ে রেফারির কাছে কড়া প্রতিবাদ জানিয়েছে আকাশী নীলরা। ইনজুরি টাইমে স্কোর লাইন 3-0 করেছেন মোহাম্মদ ইব্রাহিম। মৌসুম জুড়ে মোহামেডানের সাথেই কিংসের শিরোপা লড়াই, স্বাধীনতা কাপের ফাইনাল, প্রিমিয়ার লিগের শিরোপা রেস দুটিতেই সফল অস্কার ব্রুজনের দল। এবার ময়মনসিংহ অপেক্ষায় দুদলের ফেডারেশন কাপ ফাইনালের জন্য। স্থানীয় সরকার নির্বাচনের জন্য একদিন পিছিয়ে 22 মে হবে শিরোপা লড়াই। ফয়জুল ইসলাম, Channel 24, গোপালগঞ্জ।
বিশ্বকাপে অংশ নিতে দুই ক্রিকেটারকে ছাড়াই যুক্তরাষ্ট্র ভ্রমণ করল শ্রীলঙ্কা। ভিসা জটিলতায় দলের সঙ্গী হতে পারেননি কুশল মেন্ডিস এবং আসিতা ফার্নান্দো। আর ব্রায়ান লারার পছন্দের 4 সেমিফাইনালিস্টের তালিকায় নেই পাকিস্তান, অস্ট্রেলিয়ার মতো পাওয়ার হাউস।
টি-20 বিশ্বকাপের জন্য সবার আগে যুক্তরাষ্ট্রের পথে শ্রীলঙ্কা। তবে শেষ মিনিটে বিপাকে দ্বীপরাষ্ট্রটি। দলের দুই তারকা ক্রিকেটার কুশল মেন্ডিস ও আসিথা ফার্নান্দোকে ছাড়াই যেতে হচ্ছে বিশ্বকাপ শহরে। ভিসা জটিলতায় দলের সঙ্গী হতে পারেননি তারা। যদিও কলম্বোয় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই এই সংকটের অবসান হবে। 3 জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে লঙ্কানদের বিশ্বকাপ মিশন। তাই দলের সাথে তাদের উপস্থিতি ম্যাচে ততটা প্রভাব না ফেললেও অনুশীলন মিস করতে যাচ্ছেন নিশ্চিত। এরই মধ্যে আইপিএল ছেড়েছেন Jos Buttler, Liam Livingstone, Will Jacks ও রিস টপলি। সপ্তাহ শেষে ভারত ছাড়বেন বিশ্বকাপ স্কোয়াডে থাকা বাকি ইংলিশ ক্রিকেটাররাও। মাঝপথে তাদের আইপিএল ছাড়াই ক্ষুব্ধ সাবেক ভারতীয় ক্রিকেটাররা। তবে বিশ্বকাপের আগে পাকিস্তান সিরিজকে গুরুত্ব দিতেই ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্ত।
টি-20 বিশ্বকাপে ফাইনাল খেলবে ওয়েস্ট ইন্ডিজ ও ভারত, এমন ভবিষ্যৎবাণী করেছেন ক্যারিবীয় কিংবদন্তি ব্রায়ান লারা। তার মতে আসরের বাকি দুই সেমিফাইনালিস্ট আফগানিস্তান ও ইংল্যান্ড। Safayet Mridul, Channel 24।
এরই সাথে শেষ করবো কুল স্পোর্টস 24 খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।